আসসালামু আলাইকুম, Shahzada agro YouTube video channel স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা হুটহাট করে গাভীর খামার করে ফেলি, গাভীর খাওয়া সম্বন্ধে আমরা কোনো জ্ঞান থাকে না, তা তাই লোকসানের মুখে পড়তে হয়। আজকে প্রতিবেদনটি বন্ধুগণ মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন এবং ডায়েরিতে লিখে রাখবেন। তাহলে ডেইরি খামার করে আপনাদের লোকসানের মুখে পড়তে হবে না, লাভবানই হবেন। শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাভী পালন বা ডেইরি ফার্ম করার আগে আমাদের জানতে হবে কোন জাতের গাভী ভালো, গাভী কি কি বৈশিষ্ট্য থাকতে হবে, কি কি খাবার খায় দিতে হবে গাভীকে, কিভাবে পরিচর্যা করতে হবে, এ টু জেড জানতে হবে। গাভীর দুধ কিভাবে বৃদ্ধি করা যায় এবং বাছুরকে কখন কি টিকা দিতে হয় এবং বাছুরের যত্ন এ টু জেড জানতে হবে। দুধ উৎপাদন আমাদের দেশে অপার একটি সম্ভাবনা সম্ভাবনা দিক, চাহিদা মিটিয়ে এবং দারিদ্র্য বিমোচনের অপার সম্ভাবনা আছে এই গাভী খামারে। গরুকে কখনো শুকনো খড় খাওয়াবেন না, তাহলে ওজন কমে যাবে। তাই গরুকে খড়কে প্রক্রিয়া প্রক্রিয়াজাত করে খাওয়াতে হবে, অর্থাৎ মোলাসেস, ইউরিয়া মোলাসেস করে খাওয়ান অথবা ঘাস বা ভুসির সাথে মিশিয়ে চিটাগুড় দিয়ে খা মিশিয়ে খাওয়ান, এতে পুষ্টিমান বাড়ে এবং দুধও বৃদ্ধি পাবে। গাভীকে প্রতিদিন দশ থেকে বারো কেজি ঘাস, চার থেকে পাঁচ কেজি খড় এবং আঠারো থেকে বিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ দানাদার খাবার দিতে হবে। এর একটি দানাদার খাদ্যের লিস্ট স্ক্রিনে আমি দিয়ে দিলাম। গাভীকে এখন আমরা কতটুকু দানাদার খাদ্য দিব যে গাভী দুধ দেয়? প্রতি পাঁচ লিটার দুধের জন্য তিন কেজি এবং পরবর্তী এক লিটার দুধের জন্য হাফ কেজি করে বাড়াতে হবে। তবে মনে রাখতে হবে নয় কেজির বেশি দানাদার খাদ্য খাওয়ানো যাবে না। আর এই খাবারটা দুই বেলা ভাগ করে দিতে হবে। একটি কথা মনে রাখবেন, দুধ দহনের পর আপনি খাবারটা দিবেন। নয়টা দশটার দিকে দুধ দহন করবেন এবং তারপরে এই খাবারটা দিবেন যাতে ও আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়িয়ে থাকে। বিকালবেলাও ঠিক এইভাবেই দিবেন, তিনটা চারটার দিকে দুধ দহন করে তারপর দানাদার খাদ্যটা দিবেন।
ভাত বা খুদের জাউ এগুলা খাওয়ানো যাবে না, এতে গাভী বয়োবৃদ্ধি দেরিতে হয়, গর্ভধারণে ব্যর্থ হয়, দুধ উৎপাদন কমে যায় এবং খামারি প্রতি বছর একটি বাছুর থেকে বাছুর থেকে বঞ্চিত হয়। বাছুর গরম হলে অর্থাৎ ডাক আসলে আঠারো থেকে বিশ ঘন্টা ডাকটা স্থায়ী হয়। গরম হওয়ার বারো ঘন্টা পর পরবর্তী ছয় ঘন্টার মধ্যে গাভীকে অবশ্যই পাল দিতে হবে। গাভী বিকেলে গরম হলে সকালে পাল দিবেন এবং সকালে গরম হলে সন্ধ্যার আগে অবশ্যই পাল দিবেন। গাভী গরম হলো কি না এটা লক্ষণ কি? গাভী গরম হলে অন্য গরু তার উপরে উঠে যেতে চাবে এবং যে গাভীটি গরম হয়েছে গাভী কান নাড়াচাড়া করবে এবং অন্য পশুর উপরে উঠে যেতে চাবে, উচ্চ স্বরে হাম্বা হাম্বা ডাক দিবে এবং অস্থিরতা বৃদ্ধি পাবে। অন্য পশুর জননাঙ্গ মুখ দিয়ে ঘষতে থাকে। গাভী যদি গরম হয় তাহলে তার ইউটেরাসে দেখবেন ডিমের সাদা অংশের মতো ঘন। বাচ্চা প্রসবের পর পরবর্তী পাঁচচল্লিশ দিনের মধ্যে গাভী আবার গরম হয়, তবে জননাঙ্গ সুস্থ হতে ষাট দিন সময় লাগে, ষাট দিন সময় লাগে। প্রথম ডাক মিস করতে হবে। প্রথম ডাকের পর উনিশ একুশ দিনের মধ্যে আবার ডাক আসলে দ্বিতীয় ডাকে আপনি বাছুরকে আবার পাল দিবেন, ইয়া গাভীকে আবার পাল দিবেন। প্রতিদিন একই সময়ে এবং পরিমিত খাবার বা গাভীকে দিতে হবে, নিয়মিত গোসল করাতে হবে, থাকার স্থান পরিষ্কার ও শুষ্ক রাখতে হবে, গোবর এবং মূত্র নিয়মিত পরিষ্কার করতে হবে। তিন থেকে চার মাস পর পর কৃমিনাশক ঔষধ খাওয়াতে হবে। পেটের কৃমি এবং ফুসফুসে কৃমির জন্য রেনাডেক্স এবং কলিজা কৃমির জন্য নাইট্রোনেক্স ইঞ্জেকশন চামড়ার নিচে দিতে হবে। গাভী যদি প্রথম বাচ্চা দিয়ে থাকে তাহলে প্রথম ডাকে পাল দেওয়া যাবে না, দ্বিতীয় ডাকে পাল দিতে হবে। আর কোনো গাভী যদি পরপর দুইবার পাল না রাখে তাহলে অভিজ্ঞ একজন ভেটেরিনারি ডাক্তার দিয়ে চিকিৎসা দিয়ে তারপরে পাল দিতে হবে। গর্ভফুল যদি সাত আট ঘন্টার মধ্যে না পড়ে তাহলে চিকিৎসকের সহায়তা নেবেন। গাভীর প্রজনন ব্যর্থ হওয়ার কারণ ঠিক সময়ে প্রজনন না করা, গাভীর জরায়ু রোগাক্ত রোগাক্রান্ত থাকলে, যোনিপথে সরিষা দানার মতো জিভিভি জাতীয় রোগ থাকলে, বীজ বা স্পার্ম নিম্নমানের হলে, গাভী পুষ্টিহীনতায় ভুগলে, বেশি কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন ভাত, জাউ, খুদ এগুলা খাওয়ালে, গাভীকে বেশি হাঁটাচলা না করালে।
ইঞ্জেকশন যেমন ক্যাটাফস ইঞ্জেকশনটা দেবেন, অ্যাম্বাভিট অ্যাম্বাভিট প্লাস এই ইঞ্জেকশনটা দিবেন, রেনাসল এডি থ্রি ই এগুলো দেওয়া যায়। তারপর ডিবি ভিটামিন খাবেন, রেনাভিট ডিবি ভিটামিন খাওয়ানো যায়, অ্যানক্স ডি ট্যাবলেট সকালে একটা বিকালে একটা খাওয়ানো যায়। এবার এগুলো দিয়ে চিকিৎসা করবেন, তাহলে দেখবেন গাভী পাল রাখবে। গাভীকে দুধ দোহন করার উপযুক্ত সময় কোন সময়? ওলানে সবসময় কিছু দুধ রেখে দোহন যদি করেন তাহলে গাভী দুধ উৎপাদন চক্র ছোট হয়ে যাবে। দুধের চাপ সঠিক রাখতে প্রতিদিন একই সময় দুধ দহন করা উচিত। পারলে একই ব্যক্তি দ্বারা দুধ দহন করানো উচিত। প্রতিদিন সকাল ও বিকাল দুইবার দুধ দহন করা উত্তম। তবে তিন চারবার দুধ দুইলে দহন করলে দুধের পরিমাণ পনেরো থেকে পঁচিশ ভাগ বৃদ্ধি পায়। আড়ালে নিরিবিলি পরিবেশে দুধ দহন করা উচিত। দুধ দহন করার সময় গাভী যেন ভয় না পায় এবং দহনকারীর হাতে যেন কোনো আঘাত না পায়, এতে দুধের পরিমাণ কমে যাবে। দুধ দহনের সময় বাছুরকে সামনে বেঁধে রাখলে গাভী বাছুরকে আদর করবে এবং নিরবিচ্ছিন্নভাবে দুধ দেওয়া শুরু করবে। গাভীর নড়াচড়া অভ্যাস থাকলে পিছনে পা দুটো বেঁধে দিবেন। দুধ দহনের সময় যে দহন করবে তার দুই হাত ভালো করে পরিষ্কার করে নিতে হবে, ওলানটা ভালো করে ধুতে হবে, বাটগুলো ভালোভাবে ধুতে হবে। একটা কথা মনে রাখবে, সামনের দুই বাটে ষাট ভাগ দুধ থাকে, পিছনের দুই বাটে চল্লিশ পার্সেন্ট দুধ থাকে। বাছুরের যত্ন। বাছুর জন্মের পর বাহাত্তর ঘন্টার মধ্যে গাভীর শাল দুধ বাছুরকে খাওয়াতে হবে। এতে বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বাছুরের বয়স তিন মাস না হওয়া পর্যন্ত বাছুরকে প্রতিদিন দুধ দহনের পূর্বে পেট ভরে দুধ খেতে দিতে হবে। বাছুরের বয়স সাত দিন হলে তাকে প্রথম কৃমি ডোজ দিতে হবে। অ্যালবেডাজল অ্যালবেডাজল বা হেলমেক্স খাওয়াতে হবে পরিমিতভাবে। বাছুরের বয়স ছয় মাস হতেই খড়কুটা খাওয়ালে বাছুরের পেট ঝুলে যেতে পারে। এতে বাছুর অপুষ্টি শিকার হবে এবং পূর্ণবয়স্ক হতে সময় লাগবে। রাতে গাভীর চোখের সামনে বাছুরকে বেঁধে রাখতে হবে। গাভীকে এক থেকে দেড় ঘন্টা দাঁড় করিয়ে রাখতে হবে দুধ দহনের পর, এতে ওলান রোগ হবে না। প্রিয় বন্ধুগণ, দেখলেন কিভাবে খামার তৈরি করতে হয়, কি জাতের গরু কিনতে হবে। হলস্টেইন ফ্রিজিয়ান গরু কিনলে ভালো হয়। আর দুধের যে কোনো জার্সি জাতীয় গরু কিনতে হবে, জার্সি কিনতে পারেন, হলস্টেইন ফ্রিজিয়ান কিনতে পারেন, তারপরে ক্রস জাতীয় সংকর জাতীয় গাভী কিনতে পারেন। এবং পরিচর্যাগুলো আমি যেভাবে বললাম এভাবে করবেন, বাছুরের যত্ন নেবেন, তাহলে বছর শেষে আপনি একটি সম্পদ পাবেন। বন্ধুগণ, আর বড় করব না ভিডিওটি, আজ এ পর্যন্তই। আজ আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।